সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের সামনে ধামাকা কিছু গরু নিয়ে। আর এই গরুগুলো কিন্তু আপনারা সব সময় পাবেন না, কারণ সামনে কোরবানিকে টার্গেট করে এই গরুগুলো কিন্তু প্রজেক্ট করা হয়। আর সব গরুগুলোই দেখা যাচ্ছে আপনার দুই দিকে চার দাঁত এর মধ্যেই সীমাবদ্ধ। আর আজকে আপনাদেরকে কি দেখাবো অবশ্যই ভিডিওর প্রথমে দেখেই বুঝতে পেরেছেন। মাশাআল্লাহ, এই যে দেখেন কি সুন্দর সুন্দর ষাঁড় গরু, এগুলো কিন্তু সবগুলোই দুই দাঁত চার দাঁত এরকমের মধ্যেই সীমাবদ্ধ। আর এগুলো দেখা যাচ্ছে আপনার ইন্ডিয়ান বর্ডার ক্রস, যেটা আপনাদেরকে বারবার বলি হাটে ওইভাবে বলা যায় না, তারপরও যতটুকু সম্ভব হয় জানানোর চেষ্টা করি। এই যে দেখেন মাশাআল্লাহ, ওই পারের গরু বুঝতে পারতেছেন লাল সাদা, এগুলো কিন্তু আপনার কম বাজেট, আপনার দেখা যাচ্ছে পঞ্চাশ বাহান্ন এরকমের মধ্যে কেনাকাটা চলতে আছে। দেখেন প্রচুর পরিমাণে আমদানি হয় এই গরুগুলো এই সোনাইচন্ডী হাটে সব সময় মিলে না। তবে আজকে হঠাৎ করে হাটে এসে অনেক দিন পর আপনাদের রিকোয়েস্টের ভিডিও যে ভাই এরকম শুকনো হাড্ডি যে ষাঁড়গুলো আছে, দাঁতা ষাঁড়গুলো, এই ষাঁড়গুলোর ভিডিও একটু দিন। তো আজকে অনেকদিন পর দেখা হলো, হাটে এসে দেখতে পাইলাম, ওই জন্য আপনাদেরকে ভিডিও দিলাম। ভাই কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
একত্রিশ পিস।
একত্রিশ পিস। মাশাআল্লাহ, আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজারে একই আগের তুলনায় ওরকম।
একটু কম বেশি এরকম মিলাই চলতেছে। কাস্টমার কেমন দেখা যায়?
কাস্টমার ভালো।
কাস্টমারও ভালো দেখা যায় আজকে। তো চলুন একটু ভাইদের সাথে কথা বলি, যেহেতু ব্যাপারীর সাথে কথা বলতে হবে, কারণ এই যে দেখেন আমদানিটা দেখেন মাশাআল্লাহ, এগুলো সব কিন্তু ইন্ডিয়ান বর্ডার ক্রস। এই যে বুঝতে পারতেছেন আমদানির অবস্থাটা দেখেন, এই যে মাশাআল্লাহ, এগুলো কিন্তু আপনার অনেক দেখা যাচ্ছে চরের গরু আছে। এই যে এগুলো যাদের বাজেট কম, কুরবানিকে টার্গেট করে গরু কিনবেন, বাজেট কম, তারাই কিন্তু নিতে পারবেন এগুলো।
ওই কিনা দাম
এই যে কাকা কয়টা নিতে আসছেন?
নিমু দু পাঁচটা
পাঁচটা নিবেন। বাজার কেমন মনে হচ্ছে?
কড়াই তো লাগছে।
বেশি লাগতেছে না?
হ্যাঁ,
আগের তুলনায় পার পিস কত টাকা বেশি মনে হচ্ছে এগুলো আপনার?
মনে করেন পাঁচ সাত হাজার দশ হাজার।
পাঁচ সাত দশ হাজার টাকা বেশি মনে হচ্ছে। দেখেন আগের তুলনায়
ছেড়াও দিই তো কিনা তার মন পছন্দ হবে না।
পছন্দ হবে না, ফ্রি দিয়ে দিলেও পছন্দ হবে না,
না, গরু যদি ফিরে দিল তাকে চেকের টাকাটা দিলে ভালো হতো।
চালান আসতেছে না এমন দাম বলে।
এমন দাম কইছে মানে গরু তো সুতিয়ে দিবে সব।
এই যে গরু দেখেন, উভয়ের উভয় বিভিন্ন মত। বিক্রেতারা বলে যে দাম কম, পার পিসে দশ হাজার টাকা কম। এবং
বড় ব্যাপারীরা না ইয়া করেন তো, বড় ব্যাপারী।
কিনতে আসছেন আপনি? কিনতে আসছেন না?
হ্যাঁ, গোড়াতে নে
কয়টা কিনবেন আজকে? তিনটা কেনার জন্য আসছেন। একটাও পছন্দ হলো?
এই তো দেখতেছি কেবল।
দেখতেছেন না?
হ্যাঁ,
দাম কেমন মনে হচ্ছে?
দাম করতে তো লাগেইনি এখনো।
এখনো করতে লাগেননি না?
না, দাম করতে লাগেনি।
করতে লাগলে বোঝা যাবে যে কি অবস্থা বাজারের।
করতে লাগলে বোঝা যাবে।
এই যে দেখেন, দাম করতে লাগলে কিন্তু বোঝা যাবে যে বাজারের কি অবস্থা। ভাই আজকে কত পিস নিয়ে এসেছিলেন টোটাল?
তিরিশটা।
তিরিশ পিস। গেল কয়টায় পর্যন্ত?
দশটা গেছে।
দশটা গেছে মাশাআল্লাহ, দশটা গেছে। হাটের কি বলমাত্র শুরু আর কি। ভাই এইগুলো তো সিজনালি মানে হয় আসছে, সিজনালি, যেহেতু সামনে কুরবানিকে টার্গেট করে সবাই কিনতেছে, কিনছে মাশাআল্লাহ।
হ্যাঁ, দাঁতা গরু, সিজনালি গরু, কুরবানি টার্গেটে মানুষ কিনছে।
কুরবানিকে টার্গেট করে আর কি কেনা হচ্ছে। এগুলো আগে দেখা গেছিল না, দুই হাট ধরে মনে হয় দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে তাহলে যারা কিনতে যাচ্ছে তাদের জন্য কি এটা উপযোগী সময়?
এটাই হলো পারফেক্ট সময়। গরুটাদের সময় বেশি পেলে গরুটা মোটা তাজা হয়ে যাবে। এই দশটা গরু সমস্ত মানে দেশের লোকের লেগে কোরবানির জন্য খুব ভালো গরু।
জি জি, মানে একজন দুইজনে যারা কুরবানি করবে তারা এই গরুগুলোই ভালো
এ ভাই, এটা সাত জনা আলে চোদ্দ জনা দিলেও দিতে পারবে।
দিতে পারবে না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বাজেট কম।
যাদের বাজেট কম তারাই নিতে পারবে এই গরুগুলো।
এ গরু ধরেন ভক্কের একশো বিশ পঁচিশই বেচতে পারবে।
জি
আর একটা বড় গরু তো দুশো আড়াইশো, এটা কম কিনতে পারছে। একশো বিশের গরুটা তাদের মানুষ কিনে দিতে পারছে পাঁচ জনা তিন জনা।
কম কিন্তু হচ্ছে। জি জি, তো কেউ যদি এগুলো নিতে চায় কত করে গড় চাচ্ছেন আপনি?
গড় যদি ভাই এলা গরু বাষট্টি কিনা হয়তো দিয়ে দেবো।
বাষট্টি করে হলে দিয়ে দিবেন, বাষট্টি করে হলে দিয়ে দিবে। এই যে বুঝতে পারতেছেন দাম দর ওইভাবে চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টাও করতেছি। মাশাআল্লাহ প্রচুর আমদানি হয় এই গরুগুলো। আপনাদেরকে বারবার বলি, যারা কুরবানির সিজনের কারণে কিন্তু এগুলো দাতা গরু বেশি আসে এই সময় উপযোগী। প্রচুর পরিমাণে ক্রেতা এবং বিক্রেতাগণের ভিড় এই সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জে এই মুহূর্তে কিন্তু জমজমাট হয়ে উঠেছে হাটের বেচা কিনা। সেটা বারবার বলছিলাম, আপনাদেরকে এক নজরে তুলে ধরার চেষ্টা করতেছি এই মুহূর্তে। আর বড় ভিডিও দেখতে হলে অবশ্যই চলে যেতে হবে কৃষি টিভি রাজশাহী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ বাগমারা কৃষি টিভি। এই যে দেখতে পাচ্ছেন এই গরুগুলো কিন্তু আপনার না খেয়ে সেই কারণে কিন্তু শুকনা হয়ে থাকে। আপনারা বাড়ি থেকেও দেখে শুনে নিয়ে আসতে পারবেন এই হাড্ডিসার ষাঁড় গরুগুলো। প্রচুর পরিমাণে শুকনা হাড্ডিসার ষাঁড় গরু। এই যে এগুলো কিন্তু কিছুটা ক্রয় করা হয়েছে, কিছুটা এমনি বেঁধে রাখা হয়েছে, বুঝতে পারতেছেন। এক একজনে বিশটা তিরিশটা পঁচিশটা এরকম ভাবে নিয়ে আসা হয়েছে। ভাই এটা কিনলেন নাকি? কত দিয়ে কিনলেন এটা?
আচ্ছা, পঞ্চাশ হাজার পাঁচশো।
পঞ্চাশ হাজার পাঁচশো টাকা দিয়ে কিনলেন মাশাআল্লাহ। এটা কুরবানিকে টার্গেট করে নিলেন নাকি?
না, কুরবানির পরে হবে।
কুরবানির পরে হবে। দাঁতে নাই না এটা?
না না,
এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই এটা। দেখেন মাশাআল্লাহ, কুরবানির পরে আর কি হবে এটা। কুরবানি আস্তে আস্তে বড় হবে কিন্তু বয়স হবে না, না বয়স হবে না।
হ্যাঁ, বয়স হবে না।
এই যে কুরবানি আস্তে আস্তে বয়স হবে না ওইগুলো আর কি। এই যে দেখেন মাশাআল্লাহ, বিশেষ আকর্ষণ কিন্তু হাটের বিশেষ আকর্ষণ এই ষাঁড় গরুগুলো। আপনারা আসবেন, দেখবেন, তারপরে সুন্দর সুন্দর মানের ষাঁড় গরু এগুলো ক্রয় করে নিয়ে যাবেন, কোনো প্রকার সমস্যা নেই। তো চলুন একটু গুটি গুটি পায়ে ভিতরে আগাই, একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
এই যে এখানে দেখা যাচ্ছে দুইটা শুকনো ষাঁড়। একটু কথা বলি ভাইয়ের সাথে। ভাই কেমন আছেন?
আছে ভাই, ভালো আছে।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
দুইটা।
দুইটা। এগুলো বাড়ি নাকি ব্যবসার ভাই?
বাড়ির বাড়ির
বাড়ির গরু না? কেমন কি চাচ্ছেন এই জোড়াটার দাম?
জোড়ার দাম চা আছে একশো।
একশো চাওয়া দাম।
হ্যাঁ, তাও
কেমন কি পাচ্ছেন আজকের হাটে?
পাটি নাই এখনো, পাটি নাই।
এখনো বাটি নাই না? কেমন টার্গেট করতেছেন, কত হলে দেওয়া যায়?
এই পঁচাশি হলে দেওয়া যায়।
পঁচাশি হলে দেওয়া যাবে। বাড়িতে কি দেখাইছিলেন?
না, বাড়ি দেখায়নি গেছে।
দেখানো হয়নি না? বাড়িতে দেখানো হয়নি। এই যে বাড়িতে দেখানো হয়নি। লো বাজেটের ষাঁড় গরু এগুলো আপনারা দেখে শুনে দাম দর করে তারপরে কিন্তু নিতে পারবেন, আশা করা যায়। সোনাইচন্ডী হাট, চাপাই নবাবগঞ্জ থেকে দর্শক।